বাংলাদেশের একটা সংবিধান আছে যেই সংবিধানের আলোকে বাংলাদেশ পরিচালিত হয় একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস স্বাধীনতার এক বৎসর পরে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছিল সেই সংবিধানের কিছু মূল নীতিও নির্ধারণ করা হয়েছে ওই মূল নীতির মধ্যে একটা মূল নীতি ছিল ধর্ম নিরপেক্ষতা মতবাদ যাকে ইংরেজিতে বলা হয় সেকুলারিজম স্বাধীনতার পরে এদেশের জনতা জনগণের উপরে সর্বপ্রথম জুলুম করা হয়েছে আমাদের সংবিধানে দিয়ে তবে দুঃখের বিষয় হচ্ছে এই বিষয়টা সাধারণ ওলামায় কারা ছাত্র জনতা যুবকরা না বুঝবার কারণে আমরা যখন সেকুলারিজম নিয়ে কথা বলি তো ওনারা আমাদের সঙ্গ দেয় না মনে করে হুজুর এটা আবার কি বিষয় এতে আমাদের কি ক্ষতি হবে আমি এই জন্যই বলি দেখো আগে তো বুঝবার চেষ্টা করো আগে তো কথা ঠিক মতো শোনো সেকুলারিজম প্রতিষ্ঠা করবার জন্যে সংবিধানের সেকুলারিজম এনে আমাদের উপর জুলুম কী করে করা হয়েছে ছয় দফার আন্দোলনে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা মতবাদ ছিল না উনসত্তরের গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না সত্তরের নির্বাচনে সেকুলারিজমের সেকুলারিজম ছিল না এ আমার মুসলমান ভাইয়েরা আমার কথা বুঝবার চেষ্টা করো এদেশের মুক্তিযুদ্ধে যারা লড়াই করেছে আমল কম করুক আর বেশি করুক ইমান শক্তিশালী হোক আর ইমান দুর্বল হোক একটা মুক্তিযোদ্ধাও ধর্ম নিরপেক্ষতার জন্য লড়াই করে নাই একজন মুসলমানও ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য লড়াই করে নাই তাহলে ছয় দফা অনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের যুদ্ধ কোথাও যদি ধর্ম নিরপেক্ষতার কথা না থাকে তাহলে সংবিধানের মূল নীতিতে সেকুলারিজম নিরপেক্ষতাকে নিয়ে আসা চরম অন্যায় কাজ ছিল আপনারা বলবেন হুজুর সেকুলারিজম সমস্যা কি সমস্যার একটু মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় আরোহণ করলেন পনেরোই আগস্ট পঁচাত্তর পর্যন্ত চারবার বাংলাদেশের সংবিধানকে তিনি সংশোধন করেছিলেন সর্বশেষ সংশোধন করে এক নায়কতন্ত্র কায়েম করেছিলেন বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন নানান মিডিয়া বন্ধ করেছিলেন পনেরোই আগস্ট তার বিদায়ের পরে এরপরে পঞ্চম সংশোধনী যা জিয়াউর রহমান সাহেব পঞ্চম সংশোধনী এনেছিলেন সংবিধানে সেই সংবিধানে সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা যা ছিল উনি তা মুছে দিয়েছিলেন আরেকটা বিষয় এনেছিলেন কি মহান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এটা সংবিধানের মূল নীতিতে চলে উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল এমনকি আওয়ামী দুঃশাসনের উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার শাসন আমলেও বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা ছিল কেন থাকতে হবে এটা ইমানের বিষয় আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকলে কেউ কোনোদিন মুমিন মুসলিম হতে পারবে না কথা ঠিক না বেঠে তাহলে সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ একটা দলিলে কেন আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে না বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা মানুষের মনোভাব মানুষের ইসলামের প্রতি প্রেম ভালোবাসা এটা একটা বাস্তব বিষয় এই বাস্তবতাকে সামনে রেখেই জিয়াউর রহমান সাহেব সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের আমাদের কথাগুলো বুঝুন হলে দেখা যাবে কাল আমরা ময়দানে নামবো আমাদের ছাত্রদের নিয়ে আর যুবকরা মনে করবে এটা আপনাদের কাজ মনে করবে যেটা আপনাদের কাজ এই যুবকরা আমাদের সঙ্গ দিবে না। এখন বাংলাদেশের উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা নাই পঞ্চদশ সংশোধনীতে এই পলাতক সরকার পঞ্চদশ সংশোধনী যখন আনে তাদের বোক একটুও কাঁপলো না তাদের হাত কাপন কাপড় ধরলো না সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের বিষয়টা বাদ দিয়ে দিল আমরা করি নাই সেটা আদালত করেছে তো আদালত দিয়ে তোমরা করিয়েছো সে আদালতের বিচারপতি নিজেকে কি করে করে মুসলমান দাবি আবার এই সংবিধান সংশোধন করার দায়িত্ব দিয়েছিল একটা মালরুনকে। আমারে জবাই করেছে এক মালউনকে দিয়া আমার ইমান নষ্ট করবার চেষ্টা করেছে এক মালরুনকে দিয়া বাস সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেই পুরনো সেকুলারিজম যা এদেশের মানুষ বিশ্বাস করে না যার জন্য এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই যার জন্য এদেশের মানুষ কোনোদিন আন্দোলন করে নাই সেই সেকুলারিজমকে সংবিধানে নিয়ে এসছে আর আল্লাহর উপর আস্থা বিশ্বাসের জন্যে আমরা এত কথা বলেছি এই মুসলমানরা এত আন্দোলন সংগ্রাম করেছে ছে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়ে দিল ওদের সমস্যা কি সেকুলারিজম থাকলে সমস্যা কি জানো একটু পেছনের ইতিহাস দেখো সেকুলারিজমের প্রবক্তা কামাল আতাত তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করে কি করেছিল তোমরা জানো মসজিদকে মিউজিয়াম বানিয়েছে কোরআন শিক্ষা বন্ধ লোকেরা মাটির গর্তে লুকায়া কোরআন শিখত দাড়ি রাখা নিষিদ্ধ হিজাব পড়া নিষিদ্ধ তুরস্কের বর্দমালা, দেখতে অনেকটা আরবি বর্ণমালার মতো ছিল বর্ণমালা নিষিদ্ধ করে ইংরেজি বর্ণমালার সঙ্গে সম্পর্ক রাখবে সামঞ্জস্য রাখবে এমন কিছু বর্ণমালাকে তারা জাতীয় বর্ণমালা হিসেবে ঘোষণা করেছে কামাল আতাতুর এই তুরস্ককে সেকুলারিজম প্রতিষ্ঠার মাধ্যমে মূলত ধর্ম ইসলাম এবং মুসলমানদের ইমান বিশ্বাস সব ধ্বংস করার চেষ্টা করেছে বলবেন হুজুর তুরস্কের ইতিহাস বললেন বাংলাদেশের সমস্যা কি বাংলাদেশে এগারোতে যখন হাসিনা সরকার সংবিধানে পুনরায় সেকুলারিজম নিয়ে এসছে পূর্ণ আস্থা বিশ্বাসের ধারা বাদ দিয়েছে সর্বপ্রথম সমস্যা তৈরি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষা নীতিমালা তৈরি করেছে শিক্ষা পাঠ্যক্রম সাজিয়েছে কেমন করে সাজিয়েছে জানেন মুসলিম লেখকদের লেখাবাদ যেই সমস্ত লেখা মুসলমানদের আত্মপরিচয় জানিয়ে দিতে পারে সেই সমস্ত লেখাবাদ সাহাবাদের জীবনীবাদ জীবনীবাদ তবে তাদের পছন্দ হয়েছে দারুইনিজম অর্থাৎ স্কুলের শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছিল আমি বলি কি আমরা তো আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন তোমাদের যাদের জন্ম পার্কে জেনে ময়লায় নর্দমায় কোথাও তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম তারা ধ্বংস করবার চেষ্টা করেছে কেন তারা মনে করে আমরা সেকুলার বিশ্বাস করি আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না সেজন্য শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকতে পারবে না শিক্ষা ব্যবস্থায় যদি ধর্ম না থাকে মুসলমান সব চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমি জানি না আমি কতটা পেরেছি কখনো যদি লম্বা বক্তৃতা করার সুযোগ হয় আমি সেকুলারিজম নিয়ে কথা বলবো এখন আমার যে কথা বলার উদ্দেশ্য অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার এই সংবিধান সংস্কার করার উদ্যোগ নিয়েছে খেয়াল করে শুনবেন সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করে দিয়েছে এই কমিশন ইতিমধ্যে আমাদের সঙ্গেও যোগাযোগ করেছে যে আপনারা পরামর্শ দেন কেমন সংবিধান আপনারা চান এই যে আমি বলছিলাম কিছু জায়গা এমন আছে ইমানের জায়গা এমন আছে আমাদের জীবন দিয়ে দিলেও সেই জায়গাগুলো আমরা ছাড়তে পারবো এ যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটি খেয়াল করো সেকুলারিজমের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করতে পারব না আমরা মনে করি সব ধর্মের মানুষই একজন বিশ্বাস করে নাস্তিক ছাড়া তাহলে রাষ্ট্র পরিচালনার জন্যে মূল নীতি যে সংবিধানে মূল নীতি হিসাবে সেই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার প্রতিস্থাপন করতে হবে কথা ঠিক না ঠিক আমাদের সঙ্গে তারা পরামর্শ করতেছে আমরা তাদেরকে পরামর্শ দেব তবে পরামর্শ দেবার আগে আমরা ওপেন বলে দিয়েছি পরামর্শ দেবার আগে জাতিকে বলে যাচ্ছি পরামর্শ দেবার আগে স্কুল কলেজের ছাত্রকে বলে দিচ্ছি সেকুলারিজম ইসলাম ধ্বংসের একটা মতবাদ আমরা সেকুলারিজম মানতে পারবো না ক্ষমতায় যে থাকুক যেই আসুক অতীতে যারা ক্ষমতায় ছিল তখনও মানিনি এখনো মানছি না ভবিষ্যতেও মানব না আমরা এক আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর উপর তবাক্কুল পূর্ণ বিশ্বাস এটা আমাদের ইমান এই দুই জায়গায় আমরা কোনো আপোষ করতে পারবো না আমরা তোমাদের প্রস্তাব করব আমরা তোমাদের অনুরোধ করব আমরা তোমাদের আবেদন জানাবো তবে হা পাঁচই আগস্টের এই রক্তক্ষয়ী সংঘর্ষে রক্ত দানের এই আন্দোলন সংগ্রামে শুধু সাধারণ জনতা রক্ত দিয়েছে এমন নয় कौमी मद्रसा मद्रसर शिक्षार বিরানব্বই জন রক্ত দিয়েছে স্কুল কলেজের ছেলেরা রক্ত দিয়েছে সংগ্রাম করেছে দেশে পরিবর্তন এসছে এই পরিবর্তনের পরে সংবিধান মেরামত হবে এক একটা জাতীয় প্রতিষ্ঠান মেরামত হবে পরিষ্কার বলি আমাদের দাবি আমাদের অনুরোধ আমাদের আহ্বান এই সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না এই সংবিধানে আল্লাহর উপরে আস্থা বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে আল্লাহ কসম এর ব্যতিক্রম বাংলাদেশের একজন মুসলমান না জলে আমরা বলব তোমরা যদি মনে করো দেশের মানুষ সেকুলারিজম চায় ধর্ম নিরপেক্ষতা চায় তোমরা প্রমাণ করো আমাদেরকে বলো কারা কারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখে আপনারা প্রমাণ করেন আল্লাহর কসম বাংলাদেশের যে কোনো প্রান্তে কম পক্ষে দুই কোটি মুসলমান জমায়েত করে আমরা দেখিয়ে দেব দেশে আল্লাহর উপর বিশ্বাস আস্থা ছাড়া সংবিধান থাকবে না থাকতে পারে না তোমরা প্রমাণ করে দেখাও কারা সেকুলারিজম চায় তোমরা প্রমাণ করতে পারবে না একজন দুর্বল ইমানদারও একজন কম আলো আমল করে এমন মমিনো ইসলাম ছাড়া সেকুলারিজমের মতো একটা দাস্তিক্তবাদের মতবাদ গ্রহণ করতে পারে না আপনাদের বলে যাই প্রয়োজনে এমন হতে পারে এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিস্থাপনের জন্য দুই কোটি মানুষকে হোক সেটা ভাষান চড়ে হোক ঢাকায় বাংলাদেশের সীমানায় যেখানে আলেমরা বলবে একত্রিত হন একত্রিত হতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ শুধু একত্রিত হওয়া নয় যদি প্রয়োজন পড়ে আমি আমার বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্তা বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চাই কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিষ্ঠা করতে চায় তো দেখা এরপরে আহ্বান জানাই তোমরা যদি মনে করো তোমরা বিষয়টা বুঝতে না আমরা তোমাদের বোঝাবার চেষ্টা করব তোমরা যদি মনে করো টেবিল টক করবে তাও করব অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সংস্কারে ওলামায়করম পরামর্শ দিচ্ছেন কিন্তু বিষয় হচ্ছে শুধু পরামর্শ নয় আমরা পরামর্শ দিব এটা এমন একটা পরামর্শ এটা আমাদের ইমানের বিষয় বিশ্বাসের বিষয় এর বিকল্প পরামর্শ কেউ যদি দেয় সেটা আমরা গ্রহণ করতে পারব না হা যদি মনে করো পার্লামেন্টের তিনশোর জায়গায় ছয়শো এমপি বানাবে বানাও যদি মনে করো পাঁচ বছরের জায়গায় পার্লামেন্টের মেয়াদ দশ বছর করবে করো যদি মনে করো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে উপর নিচে নানা রকমের পার্লামেন্ট করবে তাও করো যদি মনে করো প্রদেশ সিস্টেম চালু করবে তাও করো যদি মনে করো আরো নানা ধরনের পরিবর্তন করবে প্রধানমন্ত্রীকে ক্ষমতা দেবে প্রেসিডেন্টকে এই সেই ক্ষমতা দেবে নির্বাচন কমিশনকে ক্ষমতা দেবে বিচার ব্যবস্থাকে স্বাধীন করবে আমাদের নানা জায়গায় তেমন কোনো আপত্তি থাকবে না দল্লার উপর আস্থা বিশ্বাসের জায়গা যদি প্রতিস্থাপন না করা হয় আমরা এই বিষয়ে কোনো ছাড় দিতে পারব না সর্বশেষ কথা